আলাইকুম রহমতুল্লাহ। গায়ে দেখেন সাদাটা পুর দিয়ে আমরা টি কাটবো ধুতি পায়জামা। দেখেন বাচ্চাদের ধুতি পায়জামা, লম্বার অংশ দেখেন তার থেকে। আজকে আমরা ধুতি বানাবো বাচ্চাদের ধুতি। এটা দেখতে থাকেন, হায়ের অংশ দেখেন, পাট নিল,
পাঁচ
দেখেন কিভাবে দাঁত দেয়। নম্বর তেইশ দেখেন, নম্বর তেইশ পায়ের মুড়ি পাট দেখেন আমরা দেখেন কিভাবে দাঁত ক্লিয়ার হয়। এক মিনিট।
হুম
হুম, তো আমাদের টার্নিং করলে আমরা টাটা দেখাবো। এবার তার থেকে যত টাটা ফিনিশিং সুন্দর হবে তত হবে। আপনারা যে যেখান থেকে দেখবেন মেন টাটা ফিনিশিং দেবেন। হুম, দেখেন কীভাবে টাটা ফিনিশিং। হুম, এটা চিহ্ন দেবে, সেলাইতে হবে চার বছরে একবার এভাবে রাখতে হবে। দেখেন মাঝখানটা তারপর ফেলবো। দেখেন দুটি টাটা উঠে দুটো না দিয়ে আর ওঠে এনে কুটির অংশ দেখেন টুটি দেবে এইভাবে। প্রায় ছেলের টাটা ঠেট আমরা মাজার অংশ দেখেন, তারপর দেখেন মাজার অংশ ভাত
মাজার লম্বা সাত ইঞ্চি, সাত সাত
মাজার লম্বা চার ইঞ্চি, চার ইঞ্চি। অংশ একটু বড় নেবেন, আট ইঞ্চি বড় পেটেতে, বড়টাও আট ইঞ্চি।
হুম আট ইঞ্চি বর্ডার সহ, বর্ডার সহ।
আমি দেখেন এনে কাটা দেখাবো। হুম, কোমরের অংশ টাইটে আলাদা করে ফেলাবে।
এভাবে দুটি টাটা টাটা কমপ্লিট।
দৌড়াদৌড়ি ছাড়া ভালো লাগে না।
এই যে আপনারা ভিডিও দেখবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা টাটা ঠিকঠাক নেই তারা ঠিকঠাক নেবেন আমার দুটির মাধ্যমে।